রাজধানীর দক্ষিণ বনশ্রী দশতলা মাঠ মার্কেটে জমে উঠেছে তিনশো ছত্রিশ রকমের চায়ের দোকান। ভিন্ন ভিন্ন স্বাদের চা খেতে বিভিন্ন এলাকা থেকে রাজধানীর দক্ষিণ বনশ্রীতে ছুটে আসে চা প্রেমীরা।
এখানে চা সবচেয়ে ভালো, উন্নত চা, ভালো চা, এবং আপনার অনেক দূর থেকে চা এই জায়গা আমাদের এখানে খাইতে আসছে। অনেক জায়গা থেকে পার্থক্য এই জায়গাটা মানে মালটা চাটা, মালটা দেয় তো, মালটা আটা, লেবু মালটা এবং অনেক কিছু দেয়, দিয়ে চাটা বানা। দশ টাকার চা আছে, বিশ টাকার চা আছে, আবার তেঁতুল জলপাই চা হলো তিরিশ টাকা, আবার অনেক মালাই চা হলো আপনার পঞ্চাশ টাকা, এরকম।
সন্ধ্যা হওয়ার পর থেকে জমে উঠে চায়ের দোকান চলে মধ্যরাত পর্যন্ত। চায়ের দোকানে চা খেতে আসা চা প্রেমীরা জানান, একটু ভিন্ন স্বাদের চা খেতেই অনেক দূর থেকে আসা হয়। কম দাম ও ভালো মানের চা হয় দূর থেকে আসেন তারা। চা প্রেমীরা জানান, ভালো মানের চা হয় দীর্ঘদিন ধরে চা খেতে এখানে আসেন তারা। দুধ চা, লাল চা থেকে শুরু করে রয়েছে মালাই চা, কমলা লেবুর চা, জলপাই চা, মালটা চা, সাত রঙের চা, মশলা চা, তেঁতুল কাঁচামরিচের চা সহ রয়েছে বাহারি রকমের চা।
আমাদের এইখানে মনে করেন তিনশো পঁয়ষট্টি পদের চা আছে, আগে ছিল ছয়শো পঁয়ষট্টি, এখন তিনশো পঁয়ষট্টি। এখানে রং চা আছে, দুধ চা আছে, জলপাই চা আছে, হরলিক্স চা আছে, মালাই চা আছে, মালটা চা আছে, জলপাই তেঁতুল আমড়া চা আছে, বিভিন্ন ধরনের চা আছে এইখানে। তার লেমন আইসটি আছে, মালটা আইসটি আছে, লেমনেড আছে। রং চা আর জলপাই চার চাহিদা বেশি।
নারী পুরুষ সহ সকল বয়সের চা প্রেমীরা ভিড় করে এই চায়ের দোকানে।